হাশরের দিনটি হবে এক কঠিন দিবস। সেদিন সূর্য নেমে আসবে খুব কাছে। মাথা থেকে সূর্যের দূরত্ব হবে মাত্র এক মাইল। মানুষের শরীর থেকে ঘাম ঝরতে থাকবে, কেউ ঘামের সাগরে ডুবে যাবে। সেদিন কোনো আশ্রয় বা ছায়া থাকবে না। মানুষ ভয় ও আতঙ্কে দিশেহারা হবে। কিন্তু সেদিন আল্লাহ আরশের নিচে ছায়া থাকবে এবং এই ছায়াটি হলো আল্লাহর বিশেষ রহমত। এই ছায়া পাবে শুধু বিশেষ সৌভাগ্যবান সাত দল মানুষ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাত দলের কথা বলেছেন, যিনি ন্যায় ও ইনসাফ দিয়ে দেশ পরিচালনা করেন, যিনি পক্ষপাতিত্ব করেন না, তার বিচার হয় আল্লাহর সন্তুষ্টির জন্য, তিনি প্রথমেই ছায়া পাবেন। যে যুবক তারুণ্যের শক্তি আল্লাহর পথে দিয়েছে, যাকে খারাপ কাজ টানতে পারেনি, সে সবসময় মসজিদে পড়ে থাকত, সেই যুবক ছায়া পাবে। যে ব্যক্তি মসজিদ থেকে বেরিয়ে আসে কিন্তু তার মন পড়ে থাকে মসজিদে, সে অপেক্ষা করে পরের নামাজের জন্য, সেই প্রেমিক ছায়া পাবে। যে দুই ব্যক্তি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য একে অপরকে ভালোবাসে, তারা একসাথে হয় আল্লাহর জন্য এবং তারা আলাদা হয় আল্লাহর জন্য। তাদের ভালোবাসা হবে স্বার্থহীন ও পবিত্র। যে ব্যক্তি ডান হাতে দান করে কিন্তু তার বাম হাত জানতে পারে না, অর্থাৎ দান করে শুধু আল্লাহর জন্য, যা লোক দেখানো নয়, সেই দানশীল ছায়া পাবে। যাকে কোনো রূপসী বা সম্ভ্রান্ত নারী জিনার জন্য ডাকে, কিন্তু সে আল্লাহকে ভয় করে, সে দৃঢ়ভাবে বলে আমি আল্লাহকে ভয় করি, সে ইমানদার ছায়া পাবে। যে ব্যক্তি নির্জনে একা থাকে, সেখানে সে আল্লাহকে স্মরণ করে এবং আল্লাহর ভয়ে নীরবে কাঁদে, তার চোখে ইমানের অশ্রু আসে, সেই ক্ষুধাভীরু ছায়া পাবে। এই সাতটি গুণ হলো ঈমান ও তাকওয়ার ফল। এই গুণগুলো সহজ জীবনযাপনের মধ্যে নিহিত। আমাদের উচিত এই গুণগুলো অর্জন করা। হাশরের দিন ছায়া পাওয়া হবে শ্রেষ্ঠ মুক্তি। আল্লাহ আমাদের তার ছায়ার নিচে আশ্রয় দিন, কারণ সেদিন এই ছায়াই হবে একমাত্র আশ্রয়।